ফিরে এলাম বিরতির পর। মনিপুরে মোদী সফরের আগেই বিজেপি বিধায়কদের নিয়ে গোপন বৈঠক করলেন বিজেপির সাংসদ সম্বিত পাত্র। দলের 27 বিধায়ককে কি বার্তা দিলেন কেন্দ্রীয় নেতৃত্ব, এ নিয়ে জানবো বিস্তারিত। আমাদের সঙ্গে রয়েছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, কি জানতে পারছো?
দেখো, মণিপুরের প্রধানমন্ত্রী সফরের আগে মণিপুরের তথা অর্থাৎ উত্তর পূর্বের যে বিজেপির যিনি দায়িত্বপ্রাপ্ত অবজারভার সম্বিত পাত্র তথা বিজেপি সাংসদ সম্বিত পাত্র, তাকে কেন্দ্রীয় নেতৃত্ব মণিপুরে পাঠিয়েছে। গতকালই তিনি মণিপুরে পৌঁছেছেন। মণিপুরে পৌঁছে গতকাল রাতের বেলা একটা বৈঠক করেছেন। মণিপুরের সেখানে যারা বিজেপির বিধায়করা রয়েছেন সকল বিধায়কদের নিয়ে তিনি একটি গোপন বৈঠক করেছেন। সেই বৈঠকেই প্রধানমন্ত্রী আসার আগে বিধায়কদের কি অবস্থান রয়েছে তা কার্যত জেনে নেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দেখো, দুই সম্প্রদায়ের মধ্যে তোমার হচ্ছে গোষ্ঠী সংঘর্ষে কার্যত 2 বছর ধরে উত্তপ্ত ছিল মণিপুর। সেই জায়গাতে প্রধানমন্ত্রী কেন মণিপুরে যাচ্ছে না তা নিয়ে কিন্তু বিরোধীরা একের পর এক প্রশ্ন তুলেছিল। তারপর যখন প্রধানমন্ত্রী মণিপুরে যাচ্ছে সেই সময়তে মণিপুরের যারা 5 বিধায়ক এই মুহূর্তে, তারা একটি ভিন্ন সম্প্রদায়ের, তারা কিন্তু এখনো পর্যন্ত বিজেপির উপর বা তোমার বীরেন সিং এর উপর কিন্তু খুশি নয়। তারা এই রাষ্ট্রপতি শাসনের আগে এই 5 বিধায়ক কিন্তু তারা প্রধানমন্ত্রীকে চিঠি দিয়ে রাষ্ট্রপতি শাসনের দাবি জানিয়েছিল এবং সেই 5 বিধায়কের বর্তমান মতামত, তারা দলে আগামী দিনে থাকবেন কিনা এবং দুই সম্প্রদায়কে নিয়ে আগামী দিনে যদি নির্বাচন ঘোষণা হয় তাহলে একসঙ্গে লড়াই করা যাবে কিনা, এই বিষয়গুলি নিয়েই কিন্তু 21 জনের বিধায়কের সঙ্গে সম্বিত পাত্র কিন্তু আলাদা বৈঠক করে। তারপর যেটা বিজেপি সূত্রের খবর যে মোট যে 27 জন বিধায়ক, সেই 27 জন বিধায়ককে নিয়েও আর একটা বৈঠক করে এবং যেটা তোমায় বলছিলাম একটি বিশেষ সম্প্রদায়ের 5 জন বিধায়ককে নিয়েও কিন্তু সম্বিত পাত্র কিন্তু আলাদা করে কথা বলেন। আজকে সকালবেলায় সম্বিত পাত্র সেই 5 জন বিধায়ককে নিয়ে কথা বলেছেন বলে এখনো পর্যন্ত বিজেপি সূত্রের খবর। তবে প্রধানমন্ত্রী আসার আগে মণিপুরের কোনো বিধায়কের থেকে যাতে বেসুরো কিছু না বেরোয় তার জন্যই কিন্তু সম্বিত পাত্রর এই তৎপরতা বলে মনে করছেন রাজনৈতিক মহলের একাংশ।
ধন্যবাদ মনিরুল। আপনারা শুনলেন, অর্থাৎ মণিপুরে প্রধানমন্ত্রী সফরের আগেই বিজেপি বিধায়কদের নিয়ে গোপন বৈঠক করলেন বিজেপি সাংসদ সম্বিত পাত্র। সেই সাথে দলের 27 বিধায়কের বার্তা দিলেন কেন্দ্রীয় নেতৃত্ব। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।